তো গাইস, আজকে আমরা দেখব যে ট্যাপ সোয়াপের যে টাস্কের যে হচ্ছে রিওয়ার্ডটা চলে আসছে, আমরা কিভাবে আর্ন করতে পারি, অর্থাৎ কয়েনটা সংগ্রহ করবো, সেটা আজকে দেখাবো। তো আমরা আমাদের ট্যাপসোয়াপ থেকে এই যে টাস্ক লেখাটা দেখতে পাচ্ছি, এই টাস্কে ক্লিক করব, ঠিক আছে? তো আজকে স্পেশালের কোনো টাস্ক আসে নাই, আজ শুধুমাত্র সিনেমা, এই যে সিনেমার টাস্ক এসেছে এবং সেই টাস্কটা হচ্ছে ওয়াচ এ নিউ ভিডিও, অর্থাৎ আমরা যখন এই নতুন ভিডিওটা দেখব সেখান থেকে আমরা 2 লক্ষ কয়েন আর্ন করতে পারবো। কিভাবে সেটা স্টার্ট মিশন দেখতে পাচ্ছি, স্টার্ট মিশনে ক্লিক করব, ঠিক আছে? তো এই যে ওয়াচ now click করতে হবে, এই ওয়াচ নাওয়ে তোমরা ক্লিক করে চলে যাবা। যা ভিডিও দেখলে দেখবা, না দেখলে নাই। আমি ভিডিওটা দেখেছি, শুধুমাত্র এখানে কোন অ্যান্সারটা বসাইতে হবে, প্রোভাইড অ্যান্সার কি বসাবা সেটা আমি বলে দিচ্ছি। তো এই যে প্রোভাইড অ্যান্সার দেখতে পাচ্ছি, এখানে শুধুমাত্র আজকে আমরা 5 রয়েছে, আজকের কোড হচ্ছে 5, আমরা 5 বসাবো। তারপর এই যে সাবমিট দেখতে পাচ্ছি, এই সাবমিটে ক্লিক করব, ওকে ডান। তারপর হচ্ছে এই যে ফিনিশ লেখাটা দেখতে পাচ্ছি, ফিনিশ, এই ফিনিশে ক্লিক করব। তো ওকে, আমরা দেখতেই পাচ্ছি কনগ্রাচুলেশন, 2 লক্ষ কয়েন আমরা ট্যাপসোয়াপ থেকে আর্ন করলাম। এই যে ক্লেম লেখাটা দেখতে পাচ্ছি, ক্লেমে ক্লিক করব। ওকে, জাস্ট ওয়াও, আমরা পেয়ে গিয়েছি। এখান থেকে আমরা ব্যাগে আসবো, আমরা দেখবো এখানে আমাদের কয়েন কিন্তু আর্ন হয়ে গিয়েছে। আর এখানে 2 লক্ষ কয়েনটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমাদের টিক মার্ক, অর্থাৎ ভেরিফাইড হয়ে গেছে, আমরা এখান থেকে পয়েন্ট পেয়ে গেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার সাথেই থাকুন।